Imported exotic.
4010?
হ্যাঁ, ফুলি পটি ট্রেন।
প্যারেন্টস ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে 100%। এটা কি হয় বলতে পারি না।
100%। আচ্ছা,
লাগলে আরো দেওয়ান যাবে, অসুবিধা নেই।
কি খায় ভাই?
জি।
এক জোড়া নিলে 500 টাকা রাখা যাবো?
জি।
9000 টাকা করে পার পিস রাখতে পারবেন।
জি, ককাটেলের বাচ্চা রাখতে পারবো পার পিস 1500।
দেখেন অনেক সুন্দর।
আজকে আনছি চিনামন আনছি, আপনার সুপার ট্যাম লাভ বার্ড আনছি।
হ্যাঁ,
Green wing, green opaline.
আচ্ছা, বয়স কেমন আছে এগুলার?
সাইজ মাশাআল্লাহ বিশাল, দেখতে পাচ্ছেন।
চট্টগ্রামের বিশাল সাইজ। কত? শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 3 মে 2025 শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি এবং কবুতর হাটে। প্রতি শনিবারে হাটটা বসে, জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি, কবুতর, বিড়াল আসে, ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে ক্রয় করবেন। আজকে বাজারে পার্সিয়ান বিড়াল এসেছে, আমরা এক এক করে দেখাবো। ইন্ডিয়ান রিংয়ের টিয়া পাখির বাচ্চা এসেছে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাব। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। আমরা মূল ভিডিওতে চলে যাই, দেখতে থাকুন। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আজকে বিড়াল নিয়ে আসছেন বাজারে?
জি ভাইয়া, আনছি তিনটা।
কয়টা বিড়াল নিয়ে আসছেন? তিনটা বিড়াল নিয়ে আসছেন। আচ্ছা
এখানে এটা মেল, এটা ফিমেল, নিচের ক্যালিকোটা ফিমেল।
আচ্ছা, এটা বয়স কেমন আছে ভাইয়া?
এগুলো 53 দিন বয়স, সেমি পাঞ্চ ফেস, বাবা হলো এক্সোটিক ইম্পোর্টেড।
53 দিন বয়স। 53 দিন বয়স না?
জি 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 জি, এগুলো পানি খাইতে দিছিলাম তো, ওরা পুরা গা মাখায় ফেলছে পানিতে মাত্রই, তাই এমন দেখাচ্ছে।
সুস্থ আছে তো সম্পূর্ণ? আচ্ছা,
আপনি ফার কোয়ালিটি দেখতে পারেন, ট্রিপল কোটে।
নিজে নিজে খেতে পারে?
জি জি হ্যাঁ, ফুলি পটি ট্রেন, ট্রিপল কোটে, ইম্পোর্টেড ব্লাড লাইন।
আচ্ছা, 40 10। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন? এটা
এটা ফিমেল বিড়াল, এটা 12,000 চাচ্ছি।
12,000 চাচ্ছেন।
জি, আর এটা পান্ডা, পান্ডা কালার বলে, black and white bi colour male, এটা 13,000 চাচ্ছি।
আচ্ছা, আর ওইটা ভাইয়া? হ্যাঁ, ফেসটা দেখান তো একটু।
জি, এটা 13,000 চাচ্ছি।
13,000 চাচ্ছেন না?
জি জি, অল্প কিছু অনার করা হবে।
নিলে কিছু অনার করা যাবে? আচ্ছা, আর
আর এখানে একটা ক্যালিকো ফিমেল আছে, পাঁচ ফেসের ক্যালিকো ফিমেল।
5 পিস এটা
এটা পাঁচ face calico female, exotic blood line, বাবা ইম্পোর্টেড এক্সোটিক।
40 10।
হ্যাঁ, ফুলি পটি ট্রেন।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা 14,000 চাচ্ছি।
14,000 চাচ্ছেন।
এটা ডার্ক ক্যালিকো সেমি পাঞ্চ ট্রিপল কোটের, মিরপুর 14 নাম্বার, 01995686074।
আচ্ছা ভাইয়ের লোকেশন? ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দামে পাখি নিতে যাচ্ছেন 3 থেকে 4 মাস লুটিনো ককাটেল পাখি বাচ্চা কত শিখানো যাবে, শিকারি করা যাবে। এগুলোর জোড়া মাত্র 3500 টাকা জোড়া। সারা বাংলাদেশে ডেলিভারি জোড়া মাত্র 3500 জোড়া। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জোড়া 3500 টাকা। সুন্দর অসাধারণ পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এটা ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই। এত কম দামে কেউ পাখি দেবে না, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
রানিং ডিম বাচ্চা করা এলবিনো রেড আই লাল চোখের পাখি, ডিম বাচ্চা করা, জোড়া দাম পড়বে ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা ডিম বাচ্চা করা পাখি, রানিং মাস্টার পেয়ার পাখি, ব্রিডিং বক্স লাগানো আছে। যদি কেউ নেন সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পছন্দ করার মতো পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, পাখিগুলো পছন্দ হবে আপনাদের। আর লুটিনো ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার আছে লুটিনো কোকাটেল, সেটা দেখাই। এই যে ডিম বাচ্চা করা, জোড়া ৬,০০০, 07772632366। আচ্ছা, ছোটো থেকে বাড়লে কথা শিখবে, শিখে হবে, পোষ মানবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। অনেক সুন্দর ছেলে মেয়ে আছে। পার পিস ৩২০০ টাকা, জোড়া ৬,২০০ টাকা। ফোন নাম্বার 01772632366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিতে পারবেন। Location Dhaka. Phone number 01772632366। এগুলো ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নেই। আজকে কি পাখি আছে আজকে?
আছে ভাই, টিয়া, ময়না, তোতা, লরি, সব জাতের পাখি আছে।
সব আছে। ওই ময়না কই? এই দিদি ময়না কর নাকি ভাই?
তাহলে এটা ময়না না ভাই?
না, এটা টিয়া আছে আর লরি আছে। ময়না কই?
ও আমি ভাবছিলাম ভাই এটা ময়না।
আচ্ছা, লরিগুলো বয়স কেমন আছে?
লরিগুলোর বয়স ভাইয়া 25 দিন।
২৫ দিন বয়স।
জি, ইয়েলো কালার ভাইয়া।
রেড কালার না ইয়েলো কালার?
এই দুটো হলো এক প্যারেন্টস।
আচ্ছা, এক প্যারেন্টস, ছেলে মেয়ে আছে 100%।
জি, ছেলে মেয়ে 100%। এটা কি হয় বলতে পারি না, এটা একটা বাচ্চা ফুটছিল।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো ভাই?
লরি বাচ্চা 22,000 টাকা জোড়া।
কম টম বলেন ভাই।
আবার কম কিসের?
হ্যাঁ হ্যাঁ, আতিক ভাই মানে কম কি
আচ্ছা 200 টাকা কম যান, 200 কম
আমি বলি? হ্যাঁ,
বলেন। দর্শক শুনতেছেন, দর্শক শুনতেছে কিন্তু।
কমও হবে, হ্যাঁ কমও হবে।
অফারও হবে, খাবারও ফ্রি হবে।
হ্যাঁ আমি বলি ১ কেজি খাবার ফ্রি, ৫০০ টাকা কম।
বলেন। 1 কেজি খাবার ফ্রি, 500 টাকা কম। যান, কথা ফালাইলাম না, রাখলাম।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আর
এক জোড়া পাখির সঙ্গে 1 কেজি খাবার সঙ্গে 500 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট সঙ্গে। আচ্ছা, আর এই পাখি
টিয়ার বাচ্চা তো ভাই 3500 টাকা করে।
৩৫০০। আচ্ছা, এগুলো কেমন কি? ৩৫০০ না?
হ্যাঁ, 100 টাকা কম দিয়েন, যান, কম দিয়েন।
১০০ টাকা কম? না না না, সমান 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 সমান।
তাহলে কত? 3000?
হ্যাঁ হ্যাঁ, সমান সমান।
2800 টাকা যান, 2800 টাকা একদম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে আমার পক্ষ থেকে এক কাপ চা খাইয়ে না।
ঠিক আছে, দ্রুত খাওয়াবেন। বলেন।
আচ্ছা, তো ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
মিরপুর 6 নাম্বার, ফোন নাম্বার 01912784678।
হ্যাঁ, এডি বাজিকার কামড় দেবে?
বাজিগর। জি। জি না।
কামড় দেবে না, নিজে নিজে খায়, একা একা খাইতে পারে।
জি। জি।
কত চাচ্ছে এগুলো ভাইয়া?
মাত্র 300 টাকা পিস।
৩০০ টাকা পিস। আচ্ছা, জোড়া নিলে ৫০০ টাকা রাখা যায় না?
জি।
এক জোড়া নিলে ৫০০ টাকা রাখা যাবো?
জি।
রাখা যাবো। আচ্ছা, তোমার কই পাবে ভাই?
সবসময় যাই বই, তারপর শুক্রবার মিরপুর একে যাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ফোন নাম্বার তো নাই না?
জি না।
ভাই কি পাখি আনছেন ভাই?
এটা ভাই ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা ভাই।
ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা, দেখি তো। আচ্ছা কয়টা আছে এখানে?
এটা ভাই আছে 4-5টা আছে, লাগলে আরো দেওয়ান যাবে, অসুবিধা নেই।
4-5টা আছে। কি খায় ভাই এরা?
এটা ভাই হ্যান্ড ফিডিং করান লাগে ভাই, ওই হ্যান্ড ফিডিং হ্যাঁ আমাকে লইতার অসুবিধা হইব না।
শিকারি করা যাইব?
হ্যাঁ ভাই ফুল টাইম হইব, বাচ্চা না ভাই, 20 দিন 25 দিন বয়সের বাচ্চা, ফুল অ্যাক্টিভ বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এইগুলোর মধ্যে তো তোতার বাচ্চা এরকম হয়, কিন্তু টিয়ার বাচ্চা
হ্যাঁ এইরকম হয় না তোতার বাচ্চাটা, তোতার বাচ্চাটা ঠোঁটটা আর একটু লম্বা হয়, গোলাপি কালার হইব ভাই, বুঝছেন?
গোলাপি কালার হইব।
হ্যাঁ
আচ্ছা, আর এমনি পাও কালো হবে তোতার বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই, তোতার বাচ্চার পাও কালো হইব। আর টিয়ার বাচ্চা ভাই ডাকটাই অন্যরকম ভাই, আর ডাকই পার্থক্য।
আচ্ছা রাকিব ভাই এগুলো কত করে চাচ্ছেন?
এগুলা ভাই সবাই বেচে 3000 3500, আমার তেল হইলে একদম 2600, একদম 2600, এনে কোনো দামাদামি করতে পারবো না।
2600। আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা বলেন।
যার ভাল লাগবে এই ফোন দিব 01793313503।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে বাজারে আসছেন, আরো অনেক পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি এখানে শাওন ভাইয়ের কাছে। তো শাওন ভাই এখানে কি কি পাখি আছে?
এখানে আছে সানকুনুর আছে, পাইনাপেল কুনুর আছে, ককাটেল আছে।
আচ্ছা একটু কম সম করে আমাদের দর্শকদেরকে বলেন কোনটা কেমন কি রাখতে পারবেন।
আচ্ছা, সানকুনুর রাখতে পারবো 9000 টাকা পার পিস।
9000 টাকা করে পার পিস রাখতে পারবেন।
জি, ককাটেলের বাচ্চা রাখতে পারবো পার পিস 1500 একদম।
1500 টাকা বাচ্চা।
জি।
আচ্ছা,
আচ্ছা, পাইনাপেল কুনুর রাখতে পারবো একদম 2500।
পাইনাপেল কোনোর 2500 টাকা একদম। আচ্ছা,
জি।
আর কি কি বাকি আছে?
এই যে ডায়মন্ড আছে, ককাটেল আছে, তারপরে লাভবার্ড আছে।
এই লাভবার্ড গুলো কত করে যাচ্ছেন?
লাভবার্ড গুলো ব্লু জোড়া, পার ব্লু জোড়া হচ্ছে আপনার 5000 টাকা, আর ফিশার জোড়া 3500 টাকা।
ফিশার জোড়া 3500 টাকা। আচ্ছা, আর এই কোকাটেল এগুলো
ককাটেল রানিং পেয়ার এগুলো 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর ডায়মন্ড আপ ভাই
ডায়মন্ড ভাই 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। রানিং এগুলো না?
জি, রানিং।
রানিং। এই ছিল ভাই পাখি। ভাই location?
Location Mirpur 1, mobile number 01719460179।
কি টেম করা?
লরি পাখি ভাই, ফুল টেম ভাই, ফুল টেম।
ফুল টেম। ছেলে না মেয়েটা বলতে পারেন?
এটা ছেলের সম্ভাবনা বেশি।
ছেলে হওয়ার সম্ভব। বয়স কেমন আছে এটা?
এটা 1 বছর একটু কম।
আচ্ছা, এটা ইয়েলো কালার না রেড কালার?
এটা আপনার রেড কালার।
Red colour. দেখেন অনেক সুন্দর। কথা বলে নাকি?
কথা বলে, মিঠু বলে, তাকবির বলে, আল্লাহ বলে, পুরো স্পষ্ট আসে না, ঘুঘু ডাক দেয়, শীষ দেয়।
কি কি কথা বলতে পারে? কত চান এটা?
এটা একদম 15,000 টাকা
15,000 টাকা। আচ্ছা, আমাদের চ্যানেল থেকে আসলে কিছু কম রাখা যাবে?
ভাই, একবারে পিঠে ঠেকে গেছে ভাই, 15,000 টাকা।
ঠিক আছে ভাই। আর কি বাকি আর কি আনছেন ভাই?
আর যে পাখি আছে,
বাড়ির কাছে বাজিকার আছে, বাজিকার গুলো কত করে ভাই?
ভাই একদম 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আর এই ডায়মন্ড আপ 800 টাকা, 3500 টাকা এলবিনো।
ডায়মন্ড দাম 800 টাকা, 3500 টাকা।
আচ্ছা,
আর সিঙ্গেল আপনার ইয়ে হেলিকপ্টার আছে, দুটাই ফিমেল, এটা 800 টাকা পিস।
হেলিকপ্টার 800 টাকা পিস। আচ্ছা, আর
গিনিপেড এটা 1500 টাকা জোড়া, সিঙ্গেল আপনার হলো আপনার 700 টাকা।
হ্যাঁ সিঙ্গেল 700 টাকা, জোড়া 1500 টাকা।
জি, এটা হ্যাঁ বিলার পার্সিয়ান, এটা হলো, এটা ছেলে, বয়স 2.5।
আর এটা কি আপনার? আচ্ছা, পার্সিয়ান একটু, আচ্ছা পার্সিয়ান বিড়ালটা একটু দেখাই। বয়স আড়াই না?
জি,
এটা কি কত চান এটা?
এটা 8000 টাকা ভাইয়া।
8000 টাকা চাচ্ছেন। আচ্ছা, এই ছিল ভাই বিড়াল বা পাখি। ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
01718582499, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কি পাখি আনছেন আজকে?
আজকে আনছি চিনামন আনছি, আপনার সুপার ট্যাম লাভবার্ড আনছি,
হ্যাঁ আচ্ছা,
আপনার হচ্ছে ইয়া টিয়া পাখি আনছি।
এটা কত চাচ্ছেন? এটা 2500 টাকা চাচ্ছেন।
এটা যাচ্ছে 2500 টাকা, সুপার ট্যাম।
সুপার টেম করে না?
হ্যাঁ, কোনো হার্নেক্স ফার্নেক্স করার নাই, সুপার ট্যামের।
আচ্ছা, কোনো আর্নেক্স নেই। আচ্ছা, টেম করা 2500। আর লাভবার এটা?
লাভবার্ডের যাচ্ছি হচ্ছে লাভবার্ডের 2500 টাকা চাচ্ছি। জোড়া ছিল, জোড়াটা একটা মেয়েটা উড়ে গেছে।
আচ্ছা, আপনার এই টিয়া পাখি কত যাচ্ছেন?
টিয়া পাখি যাচ্ছে 4500 টাকা।
4500 টাকা চাচ্ছেন টিয়া পাখি। বয়স কেমন এটা?
এটা একটা 5 মাস, একটা 4 মাস।
আচ্ছা, ফোন নাম্বার একটু বলেন।
01711932557, লোকেশন মিরপুর 60 ফিট।
ধন্যবাদ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তুমি কি পাখি এটা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এটা ময়না পাখি ভাই।
কথা বলে?
জি, কথা বলে।
কি কি কথা বলে ভাই?
এটা অনেকগুলা কথা বলে।
আচ্ছা,
পাপা বলো, পাপা বলো।
ছেলে না মেয়ে এটা?
এটা হচ্ছে ছেলে পাখি হবে ভাই।
ছেলে পাখি। আচ্ছা, কোন জায়গা? চিটাগাংয়ের?
জি, চট্টগ্রামে ভাই। সাইজ মাশাআল্লাহ বিশাল, দেখতে পাচ্ছেন।
চট্টগ্রামের। বিশাল সাইজ। কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাইয়া 14,000 টাকা।
কম সম কত করে রাখা যাবে ভাই?
একদম 12,000 টাকা রাখতে পারবো। অনেক কথা বলে, কথা শুই না তারপর নিয়ে যাবে।
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে আসলে আর কি করা যাবে বলেন?
হ্যাঁ,
আমাদের চ্যানেল থেকে আসলে আর কি করা যাবে বলেন?
আমি খাবার দিয়ে দিব আপনার চ্যানেল থেকে আসলে।
খাবার দিয়ে দেবেন।
জি,
ঠিক আছে ভাইয়া, লোকেশন ভাইয়া,
আমার লোকেশন মিরপুর 2 নম্বর, 01622244728।
মোবাইল নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
আসসালামু ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
অনেক পাখি আছে আজকে, লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি প্রচুর। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর লাভবার্ড পাখি আছে। এগুলো কি মিউটেশনের লাভবার্ড?
গ্রিন উইং, গ্রিন অফলাইন,
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
এগুলা রানিং।
রানি কত করে চাচ্ছেন এগুলো জোড়া?
এগুলা জোড়া একদম 5000 টাকা রাখা যাবে।
5000 টাকা করে জোড়া রাখা যাবে।
জি,
পাখিগুলো দেখেন, পছন্দ হলে বাছাই করে আপনারা নেবেন। বাইরে থেকে যোগাযোগ করে পাখিগুলো কোয়ালিটি ফুল কিনা আপনারা যাচাই করে বাছাই করে পাখি নিতে পারবেন। আচ্ছা, আর নিচেরগুলো
নিচের এগুলো আছে 4000 টাকা জোড়া,
4000 টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর নিচে বাজিগার 500 টাকা জোড়া।
বাজিগার 500 টাকা জোড়া,
আর এই কোকাটেল এগুলা বয়স কেমন এগুলোর?
এটা 4500, এটা রানিং।
রানিং। আচ্ছা, আর নিচেরগুলা
নিচের গুলো 3200 টাকা জোড়া।
3200 জোড়া।
জি,
আচ্ছা, আর এইগুলা?
এগুলো হলো লটিনো কোকাটেলের বেবি আছে এক পিস 1300 টাকা, পাইড একটা আছে 1000 টাকা, আর অ্যালবিনো একটা আছে 1300 টাকা, আর একটা লাভবার্ড আছে 800 টাকা, বাজিগারটা 200 টাকা।
হ্যাঁ, বাজিগার এটা 200 টাকা। এই ছিল কাকার পাখি। কাকার লোকেশন
Location Agargaon Taltala, 01937154767।
এটা কত যাচ্ছে এই জোড়াটা?
ওটা নিলে 500 টাকা।